লখনৌ রামকৃষ্ণ মঠ, এটা লখনৌ রামকৃষ্ণ মঠ চলে এলাম আজ, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর এই মঠ, দেখো বিরাট জমি জায়গা নিয়ে এই মঠ, বাগান, ফুল বাগান, তরকারি বাগান, অনেক কিছুই এখানে আছে। এই দেখো খুব সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই দেখো এখন বিকেল পাঁচটা, একটু পরেই সন্ধ্যা আরতি হবে। আমরা পাঁচটার সময় এসেছি। এই দেখো কত গাছ, অনেক নার্সারি আছে এখানে। এই যে ভেতর দিয়ে এবার দোতলার ওপরে রামকৃষ্ণ মঠ, এই যে ওপরে উঠে আসতে হবে সিঁড়ি দিয়ে ওপরে। এই দেখো কত বড় রামকৃষ্ণ মঠ লখনৌ। এখানে থাকারও ব্যবস্থা আছে, মেল করে আসতে হবে আগে। এখানে যেরকম সমস্ত মঠে সকালে জলখাবার, দুপুরবেলা নিরামিষ যেমন হয় দুটো তরকারি, ডাল, ভাত, দই, বিকেলের চা, আবার রাত্রিবেলায় যে রুটি খেলে রুটি, ভাত খেলে ভাত, এখানেও ঠিক একই নিয়মে চলে। তবে মেল করে আসতে হবে, মেল ছাড়া এখানে আসা যাবে না বা থাকা যাবে না। এদের কিছু নিয়ম আছে, এরা মেলে সমস্ত কিছু জানিয়ে দেবে, সে সেই নিয়ম অনুযায়ী এখানে আসতে হবে। দু তিন মাস আগে মেল করতে হবে এখানে থাকতে গেলে। এটা একটু মেইন শহরের থেকে একটু বাইরে, তিন চার কিলোমিটার একটু বাইরে রামকৃষ্ণ মঠ। গুগলে সার্চ করলেই লখনৌ রামকৃষ্ণ মঠ নাম্বারে এরা ফোন ধরেন না ওনরা মহারাজরা, তবে মেল করলে আগের থেকে এখানে আসা যায়। গুগলে সার্চ করলেই মেল নাম্বার পাওয়া যাবে। আমরাও ঠিক এইভাবেই সার্চ করে এখানে এসেছি। এই যে মঠের ভেতরটা খুব সুন্দর, এই দেখো যতটুকু পারছি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। কেমন লাগলো লখনৌ রামকৃষ্ণ মঠ আমাকে কমেন্ট করে জানিও।
আশা করি সবার খুব ভালো লাগবে। ভীষণ সুন্দর শান্ত পরিবেশ। মঠে তো সবসময়ই আমার ভালো লাগে, সব মঠই। রাম এখানকার মঠ অনেক বড়, খুব বড় মঠ। তোমরা দেখতে থাকো, আবার নতুন কোনো পর্বে তোমাদের সাথে শেয়ার করব বা দেখা হবে। মঠের কিছু পরিবেশ আমি তুলে ধরলাম। রামকৃষ্ণ মিশন মঠ এখানে দুটোই বলা হয়। লাইব্রেরি আছে এখানে, লাইব্রেরিতে সবই পাওয়া যায়। এই লাইব্রেরিতেও আমি এখান থেকে ধূপ নিলাম, সব কিছুই পাওয়া যায় এখানে, বই, ধূপ, ঠাকুরের যত যাবতীয় জিনিস সবই এখানে পাওয়া যায়।